তুমি বলেছিলে সমুদ্রে যাবে একসাথে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে অন্ধকারে তোমার ভয় লাগে, আমি বুঝেছিলাম তোমার জীবনের আলো আমি হয়েছি। তুমি বলেছিলে চুলে জট বাড়ছে, আমি বুঝেছিলাম তোমার চুল আঁচড়ে দিতে বলছো আমায়। তুমি বলেছিলে আকাশে মেঘ হয়েছে, আমি বুঝেছিলাম আজ তোমার মন খারাপ। তুমি বলেছিলে রাতে তোমার ঘুম আসে না, আমি বুঝেছিলাম সারা রাত কথা বলতে চাইছো তুমি। তুমি বলেছিলে অঙ্ক ভালোবাসো না, আমি বুঝেছিলাম তুমি আমার কবিতা শুনতে ভালোবাসো। তুমি বলেছিলে নীল রং তোমার প্রিয়, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে রোজ রোজ দেখা করতে আসতে ভালো লাগছে না, আমি বুঝেছিলাম এবার তুমি বিয়ে করতে চাইছো। তুমি বলেছিলে অফিস থেকে ফিরতে লেট হবে, আমি বুঝেছিলাম এই ঘর তোমার আর ভালো লাগছে না। তুমি বলেছিলে হঠাৎ করে বারবার অফিস টাইমে ফোন করো না তো, আমি বুঝেছিলাম তুমি এখন বিরক্ত হচ্ছ। তারপর সব ভালোবাসা চুকিয়ে দিয়ে অন্য কারোর সাথে নতুন বন্দরে আবার তুমি নিজেকে গড়ে তুললে। হঠাৎ বহু বছর পর সামনাসামনি দেখা, তুমি বললে কেমন আছো? আমি বুঝলাম তুমি ভালো নেই। এই পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি জানেন? নিজের সাথে মিথ্যে কথা বলা, নিজের সাথে প্রতারণা করা। আয়নার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলাই যায়, কিন্তু নিজের চোখে চোখ রেখে কখনো নয়। সারাদিন মিথ্যের মুখোশ পরে রাতে যখন আমরা একাকিত্বে থাকি, তখন দেখি আমরা সত্যি একজন মিথ্যেবাদী, চরম আকারের মিথ্যেবাদী। ভালো না থেকেও বলি ভালো আছি, সুখী না হয়েও বলি সুখেই জীবন যাচ্ছে। সত্যি বলছি, খুব কষ্ট হয় তখন। শান্তিটা আসলে নিজের ওপর। মানুষ চাইলেই হয়তো মানসিক শান্তি পেতে পারে, কিন্তু আমার মনে হয় সুখী হতে গেলে বা শান্তিতে বাঁচতে গেলে প্রচণ্ড স্বার্থপর হতে হয়। স্বার্থপর, আত্মকেন্দ্রিক না হলে সুখী হওয়া অসম্ভব।
অন্যের সাথে পরিবারের কথা, অন্যের কথা, সমাজের কথা, বন্ধুবান্ধব কথা, সবার কথা ভাবতে গেলে নিজের কথা আর ভেবে ওঠা হয় না। আমরা হয়তো আমাদের শান্তিকে নিজেদের জীবন থেকে নিজেরাই বিতাড়িত করছি।